আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং প্রবাস থেকে যারা আমরা ভিডিও দেখা সকলকে জানাই স্বাগতম। বিশেষ করে আজকে আমরা বাগাউড়া প্রবাসী রেমিটেন্স যোদ্ধা যারা, তারার উদ্দেশ্যে প্লাস আমরা গ্রাম ভিত্তিক ভিডিওটা, আর আমার অডিয়েন্স যারা তারা তো অবশ্যই দেখবা। তো আজকে জানেন আমরা যে গ্রামের যে আমাদের পঞ্চায়েতের যে কবরস্থানটা ও তার ওই দিন পরিষ্কারের কাজ আমরা গত সপ্তাহ থেকে শুরু করছিলাম, এবারও চলে, তার এই সপ্তাহ তো চলে। আমরা মূল উদ্দেশ্যটা হচ্ছে গিয়ে আমরা কবরস্থানে যে সংস্কার করা। তো আপনারা জানেন বিগত কিছুদিন আগে আমরা ই একটা আমরা গ্রামবাসী ময় মুরব্বিয়ান মিলে একটা কমিটি গঠন করা হয়েছিল। ও কমিটির মাধ্যমে আমরা ইয়ে করিব, আমরা কবরস্থানের যে সৌন্দর্য প্লাস মাটি ভরাট আরও বিভিন্ন অবকাঠামো আছে তা করইব, আমরা গ্রামবাসী সবাই মত দিছেন বা আমরা সবাই করলাম। তো ওই বিষয় নিয়ে অনেকে আমরা ওয়াদাবদ্ধ আসলাম, টাকা দিতাম বা টাকা দিলাম। গত কিছুদিন আগে আপনারা দেখছেন আমরা কবরস্থানের পেজ থেকে কিন্তু একটা লাইভ হয়েছিল, অনেকে কিন্তু এর ভিতরে টাকা দিচ্ছেন, আমরা সর্বশেষ খবর পাইছি। তো এই বিষয় নিয়ে আমরা একটু কইবা আমরা গ্রামের মেম্বার, বর্তমান মেম্বার, প্যানেল চেয়ারম্যান বড় ভাই জনাব রেজাউল করিম মানিক সাহেব, আচ্ছা দুইটা কথা কইবা মানে কি।
আসসালামু আলাইকুম। সম্মানিত বাগাউড়া গ্রামবাসী, দেশে ও বিদেশে থাকা যারা আমরা এই প্রোগ্রাম দেখরা, ইনশাআল্লাহ আমরা বিগত কয়েকদিন আগেও কবরস্থান বাগাউড়া পঞ্চায়েতি কবরস্থান পরিষ্কার করার লাগি আমার গ্রাম থেকে অনেক মানুষ নিঃস্বার্থভাবে কাজ করছেন এবং সেই ধারাবাহিক অনুযায়ী আজকেও আমরা গ্রামবাসী মিল্লা কাজ চলের। ইনশাআল্লাহ আমরা আশাবাদী আজকে কাজ প্রায় শেষের দিকে যাইব। এবং আমি বিশেষ করে বিদেশি রেমিটেন্স যোদ্ধা আমার বাগাউড়া গ্রামের যারা আছেন তাদের সহযোগিতায় আমরা কবরস্থানটা অনেকটা এগিয়ে নিয়ে গেছি। এবং বিগত যারা এই কবরস্থানের লাগি কষ্ট করছেন, অনেকজন বিদেশ আছেন, দেশও আছেন, তারার কারণে আজকে আমরা এখানে আইতাম পারছি। এখন যারা আছেন আমরা বিশেষ করে অনুরোধ করবো, আমরা আগামীতে মাটি কাটার একটা উদ্যোগ আছে, সকলেই জানেন, দয়া কইরা যারা যারা দেওয়ার ইচ্ছা আছেন তারা যত তাড়াতাড়ি সম্ভব এই যার যে লেখান মনে হয় খুশি অনুযায়ী দিতা, এবং যারা দিছন না দেওয়ার চেষ্টা করতা, অনেকে দিছন। ওখানে আমার কথা আমি আর বেশি দীর্ঘায়ু করি না। এখানে আরও বিজ্ঞ ব্যক্তিসকল আছেন, আমার ছোটো ভাইয়ান বড় ভাইয়ান সহ আছেন, তারও কিছু কইবা। আমি দেশ বিদেশে থাকা সকলের প্রতি আন্তরিক সালাম মুবারক জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তো আমরা এই আমরা বর্তমান মেম্বার সাহেবের যে বক্তব্যটা শুনছিলাম, আমরা আমরা উদ্দেশ্য করে কইছেন, আশা করছি আমরা এই গঠনমূলক বক্তব্য আমরা চেষ্টা করবো তাই এই কথাগুলো রাখার। তো আমার ওই সাইডে আছেন আমরা গ্রামের প্রবীণ মুরব্বী মোহাম্মদ ভাই সাহেব, আমরা প্রবাসীর উদ্দেশ্যে একটা সালাম দিলে এবার দুই কথা কইলিবা।
আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশের যারা আছেন প্রত্যেকের ফলো কইরা করাম। আমরা যে একটা উদ্যোগ নিছি গ্রামবাসী মিল্লা এবং যুবকে তারা মনে করো শ্রম দেরা, আপনারাও দেখরা মনে করো লাইভে সব কিছু, তা আপনারাও দোয়া কর্তা। আর আপনারা তো সহযোগিতা করা, আপনারা সহযোগিতার কারণেই আমরা একটু আগাইতাম পারছি বা আমার যুবক সকল তারা আগাইছে। ওই আর আমার কিছু খোয়ার নাই, যতটুকু পারেন আপনারা সহযোগিতা করবা আর কি, আর আমরা লাগি দোয়া করবা। আসসালামু আলাইকুম।
যারা যারা ইয়ে করতে কি আমরা সাহায্য সহযোগিতা যারা করবার করে দিতা, আমরা আগামীতে কাজ
আমরা আপনারা তো আমরা মুরব্বীর কথা মমসর ভাই তখন আপনার সামনে কইছেন, তো আমরা আমরা গ্রামের আর এক মুরব্বী বড় ভাই লদু মিয়া আপনার উদ্দেশ্যে দুইটা কথা কইবা।
আমরা কাজ শুরু করতাম আগামীতে সকলে সাহায্য করতে সকলে।
ও আসসালামু আলাইকুম। আমি খরাম আপনারা আমরা বাই বাতিজা যারা বাইরে আসছেন, ছোট বড় যারাই আসেন না এখানে মাই মুরব্বিয়ান সকলে গেছে সালাম এবং দোয়া। আমরা কিছুদিন ধরে কবরস্থানটা সাফ করলাম, আপনার ওই উদ্যোগ দেওয়ায় আমরা গ্রামবাসী সকলেরও একটা মনে মাঝে সন্তুষ্টি আইছে। এই হিসাবে আমরা কামটা এগিয়ে যারাম, আরও আমরা সারাম যে আপনারা যতটুক পারেন <coughs> সদারুক সাহায্য করবা। আর আমরা যতটুক পারি আমরা আছি দেশে, আমরা জেলাখানে গ্রামের মাই মুরব্বী লইয়া সবাইরে লইয়া আমরা দেখব যাতে আমরা কবরস্থানটা পরিষ্কার করতাম পারি এবং সুন্দর করতাম পারি। এই জায়গার উপরে আমরা মায় মুরব্বিয়ানও গেছন, আমরাও যাইতে হইব। এই হিসাবে আমরা আপনারা লক্ষ্য করি করাম, যতটুকু পারেন আপনারা আমরা সাহায্য সাহায্য করবা। ধন্যবাদ। আর আর আপনারা বিরক্ত করি না। আসসালামু আলাইকুম।
আসলে বাগাউড়ার যুবক ময় মুরব্বিয়ান এবং প্রবাসী রেমিটেন্স যোদ্ধা যারা এই মুহূর্তে আমার ভিডিও দেখলাম, আমার একটা কথা গত ভিডিওতে কইছিলাম, বাগাউড়ার যুব সমাজ ময় মুরব্বিয়ান এমন কিছু উদ্যোগ নিলে পারে না সেটা নজিরবিহীন। আমরা যা করি তা আসলে আমরা দেখাই। বিগত দিনে আপনারা প্রবাসী রেমিটেন্স যোদ্ধারা আমাদের বিভিন্ন উন্নয়ন কাজে যে এরকম ভূমিকা রেখেছেন তার প্রতি আমরা সারা জীবন আমরা গ্রামবাসী রেমিটেন্স যোদ্ধার প্রতি থাকবে কৃতজ্ঞ। তারই সাথে সাথে এখন দুটি কথা বলবেন আমাদের কমিটির সদস্য মাহবুব ভাই।
আসসালামু আলাইকুম প্রিয় গ্রামবাসী এবং প্রবাসী ভাইয়েরা, আপনারা যেখান থেকে এই লাইভ এই ভিডিওটি দেখা সকলে আমার আন্তরিকভাবে সালাম। আর আপনারা সবাই অবগত আছেন যে আমরা গ্রামবাসী এবং প্রবাসী সবার উদ্যোগে আজকে আমরা এই কাজটা, এত বড় একটা মহৎ কাজের উদ্দেশ্যে আমরা এই অগ্রসর হইতাম পারছি।
সকলের দোয়া এবং আর্থিক সহযোগিতা কামনা করি। আর বিশেষ করে আপনারা গ্রামের এবং বিভিন্নভাবে বিভিন্ন সংস্থা, মসজিদ, মাদ্রাসা আপনারা বিভিন্নভাবে আর্থিক অনুদান দিয়ে প্রদান করিয়া থাকুন। এমনকি আজকে আমরা এই এমন একটা জায়গার মাঝে আমরা ইয়া এই সংস্কার করার যা উদ্যোগ নিয়েছি, যেটা আমরা জীবনে আমরা শেষ ঠিকানা, যেটা খবর আমরা শেষ ঠিকানা। আজকে এই কবরস্থানে দাঁড়াইয়া আমার একটা কথা মনে পড়ে যে আজকে আমরা অনেক মানুষ যারারে আমরা দেখছি জীবনে ছোটোবেলা থেকে, জন্মের পর থেকে আমরা দেখে আরাম, কিন্তু এখানে দাঁড়ায় অনেক মানুষের চেহারা চোখের সামনে বাসের, কিন্তু আজকে এই মানুষগুলা কেউ আমরা মাঝে আর নাই। আজকে আমরা এখানে অনেক মানুষ দাঁড়াই আছি, কিন্তু আজকে আমরা কিছুদিন পরে আমরাও থাকতাম না এই এই জায়গার মধ্যে, আমরা এই দুনিয়ার মধ্যে থাকতাম না। তো প্রত্যেকেই আমরা যাইমগি, আমরা শেষ ঠিকানা, আমরা কবরস্থানে আমরা যাইমগি। কোন সময় খার মত একমাত্র আল্লাহ ছাড়া কেউ হইতে পারে না। সেই উদ্দেশ্যে আমি আপনারা দুইটা কথা কই, আমরা কেউ থাকতাম নাই। আমরা এই দুনিয়াবি আমরা যা কিছু ইনকাম করি বা সব হয়তো আমরা শেষ ঠিকানার দায় আমরা এতই দান সৎকা বা যতটুকু করি না কেন আমরা ও উদ্দেশ্যই করি যে আমরা মৌতের পরে আমরা শেষ ঠিকানা খবর জানো আমরা জান্নাতের বাগান হয়। আর সেই উদ্দেশ্যেই আপনারা আপনাদের আর্থিক অনুদান দেয়া, যাতে আল্লাহ সেই অনুদানটা খবর হইলে আমরা খবরের শেষ ঠিকানা আল্লাহ আমরা জান্নাতবাসী করুন, সেই উদ্দেশ্যে আপনারা কাছে আপনারা অর্থ এবং আর্থিক এবং মানসিক যারা যারা আসুন, যারা আল্লাহকে সম্পর্ক আছে, প্রত্যেকেই প্রত্যেকের কাছে মানে সহযোগিতা কইরা আপনারা এই সহযোগিতা কর্তা আর সকলে কইতা কেতা কর্তা। তো আমি এই উদ্দেশ্যে আপনারা এই উদ্দেশ্য আপনারা কাছে দুই একটি কথা রাখিয়া আমি বিদায় নিই। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মাহবুব ভাই। আসলে আমরা বক্তব্য এখন আরো দুইটা কথা কইবা আমরা গ্রামের আমরা যে ক্যাশিয়ার ভাই জুবাইর ভাই এই মুহূর্তে আপনার উদ্দেশ্য কইবা, এবং বাইরের কাছে আমার অনুরোধ থাকবো, আমরা বর্তমানে কয় টাকা বর্তমানে আনুমানিক যে একটা ইয়া আপনারা রেমিটেন্স দ্বারা দিছেন তারা একটা আনুমানিক যাইবা। তো আপনারা জানেন ক্যাশিয়ারের দায়িত্বে আছেন আমরা বড় ভাই ফয়সাল আহমদ, জুবাইর ভাই, এর বাদে আপনার নিয়ামুল করিম অপু ভাই, আমার বাতিজা ফখরুল ইসলাম। তো জুবাইর ভাই একটা আনুমানিক একটা ধারণা দিবা যাতে আমরা নেক্সট পেমেন্ট আমরা অতি তাড়াতাড়ি পাই। আশা করছি আমরা ডিসেম্বর মাসে মনে হয় কাজটা শুরু হইব। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত প্রবাসী ভাই বন্ধু ও চাচা সকলের প্রতি আমার অনুরোধ অটই, মুরব্বী তো কইছেন অনেক কিছু কইছেন, আর আমার একটাই কথা যে যারা প্রতিশ্রুতি দিছেন তারা একটু চেষ্টা করবা কি যে তাড়াতাড়ি এগুন দেওয়া যায়, যত তাড়াতাড়ি পারেন নভেম্বরের ভিতরে দেওয়ার চেষ্টা করবা। আর আমরা অ্যাকাউন্টও মোটামুটি এখন সাইডের মতন আইছে, মানে টোটালি আমি কইতে পারলাম না, মানে আইসা কাইলের ভিতরে সাইডের মতন আছে আগে। আর প্রতিশ্রুতি অনেক দিছুন, যারা দিছুন নাকি <coughs> তারা একটু চেষ্টা করতা যে তাড়াতাড়ি দেওয়ার লাগে আগে, যাতে আমরা আমরা একটু তাড়াতাড়ি শেষ করতে পারি।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
তো আমি ইনশাল্লাহ চেষ্টা করছি নেক্সট পেমেন্টও আমরা যেটা ফেসবুকে সারি আমরা গ্রামবাসী বা প্রবাসী দেখাইবার লাগি নেক্সট প্রোগ্রাম থাকবো। আমি ইনশাল্লাহ চেষ্টা করবো সালে ভাই আইডি এবং সালে আহমেদ থ্রি সিক্স ফাইভ থেকে আমি ভিডিওর মাধ্যমে আপনারা জানাইবার। সর্বশেষ বক্তব্য আমার পাশে আছেন রেমিটেন্স যোদ্ধা এবং বর্তমান আমরা গ্রামের একজন কন্টেন্ট ক্রিয়েটর ফজর খান। জাস্ট প্রবাসীর উদ্দেশ্যে দুইটা কথা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত আমার প্রিয় বড় ভাই ভাতিজা হাসান যারা আছে প্রবাসী রেমিটেন্স যোদ্ধা, তাদের উদ্দেশ্য হইলা দুইটা কথা। যারা প্রতিশ্রুতি দিছেন অবশ্যই তো তারা কাছ থেকে পাইলেই আমরা অনুদানটা, আর যারা এখনো প্রতিশ্রুতি দিছেন না আশা করি তারা কাছ থেকে একটা আমরা প্রতিশ্রুতি পাইমু। আর অতি দ্রুত আমরা কাজটা শুরু হয়ে দিব, আর বাকি মাত্র এক মাস আছে, ডিসেম্বরে কাজটা শুরু হয়ে দিব। তে আশা করি আমরা ডিসেম্বরের আগে আপনার কাছ থেকে আমরা প্রতিশ্রুতি এবং অ্যামাউন্টটা পাইলাম, কারণ আমরা আজ আছি খাইল নাই, অবশ্যই আমরা কাল একদিন এই জায়গায় আসতে হবে। তো যেহেতু এই জায়গায় আসতে হবে, তো এই জায়গার সামানটা আমরা জোগাড় করি, হয়তো আমরা রং দুনিয়া রং তামাশায় অনেক টাকা ব্যয় করি, কিন্তু আমরা মৃত্যুর পরে যে জায়গায় যাইমু ওই জায়গাত কিছু টাকা আমরা ব্যয় করার দায় সকলে গেছে অনুরোধ করলাম, সকলে যতটুক পারন আর্থিক অবস্থা দিয়া, যার যতটুকু আছে অতটুকু আর্থিক অবস্থা দিয়ে আপনারা সাহায্য করবা।